হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে। তো সেই নিউ ভিডিওটা হচ্ছে, আমি কাল বাপের বাড়ি এসেছিলাম, তো বাড়ি যাইনি, মা রেখে দিয়েছে আমাকে। আর আমার শরীরটা খুবই খারাপ, তাই জন্য আমি আরও যাইনি। আর তো আজকে মা বানাচ্ছে আমার রিকোয়েস্টের জন্য হচ্ছে মটনের চর্বি দিয়ে ঘুগনি। তো আমি তোমাদেরকে এই রেসিপিটা আজকে শেয়ার করতে চলেছি। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ঠিক আছে? চলো তোমাদের দেখাই আমার মায়ের হাতের ঘুগনিটা। আর লাস্টে তোমরা দেখতেই পাবে যে কেমন বানিয়েছে আমার মা ঘুগনিটা, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই যে গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাটনের চর্বি। এইবার চলে আসছি কড়ার দিকে। এই যে এতে দিয়ে দিয়েছে মা পেঁয়াজ আর কিছুটা চর্বি। আমি প্রথমে ভাবছিলাম যে ভিডিওটা করবো না, তারপর ভাবছি একটু শেয়ারই করে দিই। আমার মাকে দেখাই, মা একটু হাই করে দাও। দেখো আমার মায়ের মিষ্টি হাসিটা দেখো। এবার তোমরা রান্নাটা দেখতে থাকো। এখন পেঁয়াজ ভাজার পর্ব চলছে, কালারটা আস্তে আস্তে আসছে পেঁয়াজ ভাজার। আর একটা তোমাদের সাথে শেয়ার করি, এটার মশলাটা এতে মা পেস্ট করে নিয়েছে। এটাতে রয়েছে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, ঠিক আছে? আর এটাতে রয়েছে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর আমাদের আজকে হচ্ছে রুটি হবে, তাই জন্য এই যে আটাটা মা মেখে রেখে দিয়েছে, রুটিটাও হবে। গাইস একটু ঘুগনির রেসিপি শেয়ার করার আগে এখানে আমার বড় মা টমেটো বাচ্ছে, আমার জেঠু টমেটো চাষ করেছে। আর এই যে দুটো হেল্পার, আমার ছোট দিদি আর আমার বড়মা, দুজনকে কাজে লাগিয়েছে আমার জেঠু। বলছে টমেটো বাঁচো, না হলে ভাত খেতে দেবো না।
15 টাকা পাল্লা, 3 টাকা কেজি।
হ্যাঁ, 15 টাকা পাল্লা এত খাটাখাটনির পরে। আবার টমেটোর কালারের শাড়ি পরে আমার বড়মা টমেটো বাচ্ছে, এটাই হচ্ছে লেটেস্ট। তাই জন্যই তোমাদেরকে এটা দেখাচ্ছি, ঠিক আছে? আমার দিদি তো হেসেই আলা হয়ে যাচ্ছে ওর ভিডিও করছি বলে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো কি সুন্দর লাল টমেটো,
এগুলো সব ফেলে দিবি, এগুলো সব এখনই ফেলবে নাকি?
এত সুন্দর লাল টমেটো, দাদুর লাল টমেটো।
ওগুলো অনেক
যারা খাবে চলে আসবে। আমার জেঠুর বাড়ি হচ্ছে পিরাতলি, মানে আমাদের বাড়ি। তোমরা চলে আসবে কন্ট্যাক্ট করতে।
কিন্তু এগুলো দেখ না,
তোমাদের ফেসিলিটিতে আমার জেঠু এক পাল্লা টমেটো 5 টাকাই দেবে যদি নিতে আসো। টমেটো গাছের মালকিন হচ্ছে আমার বড়মা। এই যে একটুখানি হাই করে দাও,
আমি না, আমাকে বললো, আমি দিয়ে করে দিলাম।
একটু তুমি আমার দিকে একটু হাই করে দাও।
পোস্ট করে দেবে ও। এই না না, এসব দেখাবি না, আমার লজ্জা করে।
গাইস আমার বড়মা না না করছে, এই উঠে পালাচ্ছে তোমাদের জ্বালাতনে। যা
এগুলো সব ফেলতে হবে এবার।
চলো গাইস তোমাদেরকে আবার পরে দেখাবো। এই দেখো টমেটো বাছাই হয়ে গেছে। আমার দিদি একটু ছোট্ট করে হাসি দিয়ে দিচ্ছে।
এই
বাহ বাহ। গাইস তোমাদের টমেটো দেখানোর পালা শেষ। এবার আস্তে আস্তে আমার মা সব মশলা এতে অ্যাড করে দিচ্ছে।
বাহ, কি সুন্দর সেন্ট বেরিয়েছে। গাইস, আমি ঘুগনিটা আমার মা রান্না করা শেষ, কিন্তু আমাকে আমার বর ফোন করেছিল, তাই জন্য আমি একটু চলে গেছিলাম। তো তোমার সাথে এখন শেয়ার করছি ঘুগনিটা লাস্ট পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছ চর্বিগুলো ভাসছে আর ধোঁয়া উঠছে। তো আমার হাতে আটা, আমি রুটিটা বেলছিলাম, আর এই যে আমি খাচ্ছিলাম এখন, এই যে অল্প একটু নিয়েছি। তো এত টেস্ট ঘুগনিটা, মানে আমার খুব ভালো লাগছে, অনেকদিন বাদে খেলাম। মায়ের হাতে এই ঘুগনিটা খাওয়ার জন্য আমার খুব ভালো লাগে। তো তোমরাও যদি এরকম ঘুগনি খেতে চাও আমাদের বাড়ি চলে আসবে, আমার মা করে খাওয়া যাবে। আমি এতে একটা গন্ধরাজ লেবু অ্যাড করেছিলাম, একটুখানি গন্ধরাজ লেবু আর পেঁয়াজ নিয়েছিলাম, দিয়ে এত সুন্দর খেতে লাগছে কি বলবো তোমাদেরকে। আমি নিয়ে বসে পড়েছি এই ঘুগনিটা, মানে জাস্ট অসাম, হেভি খেতে। খুব ভালো ওই চর্বি। ইয়াম্মি ঘুগনি এটা। চলো গাইস বাই, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমার তো খুব ভালো লেগেছে, আমরা চুটিয়ে খেয়েছি। আর রাত্রিরে গরম গরম রুটির সাথে মটনের চর্বি দিয়ে ঘুগনিটা পুরো একদম পেট ভরে খাবো। চলো গাইস, আজকের মতন টাটা, বাই।